এই একটি সূরা যা আপনার জীবন বদলাতে পারে, শয়তানের ফাঁদ থেকে আপনাকে রক্ষা করবে, মন শান্তি পাবে।
আজকে আমরা কুরআনের এমন একটা অধ্যায় নিয়ে কথা বলবো যার প্রত্যেকটা আয়াত আমাদের প্রতিদিনের জীবনের জন্য এক একটা গাইডলাইন। এই বিশ্লেষণের মাধ্যমে আমরা জানব সূরা আল ইসরার সেই অসাধারণ শক্তি সম্পর্কে। আচ্ছা, একবার ভাবুন তো, যদি এমন হয় যে কোরআনের শুধু একটা সূরা, হ্যাঁ, শুধু একটা সূরা জীবনের অনেক দিক একবারে বদলে দিতে পারে। চলুন দেখি ঠিক কি কি অবিশ্বাস্য পরিবর্তন আসতে পারে।
আপনার জীবন পরিবর্তনের সূরা, শয়তান থেকে নিরাপত্তা দেয়, মন শান্ত করে, রিজিক খুলে দেয়। সূরা বনী ইসরাইল।
প্রথমেই বলি, এই সূরাটা ঘর থেকে সব ধরনের বিপদ আপদ আর অমঙ্গল দূর করতে পারে। আর সত্যি বলতে নিরাপত্তা, এটা তো আমাদের সবারই প্রথম চাওয়া, তাই না? ব্যাপারটা এখানে শেষ না। এই সূরাটা কিন্তু রিজিকের বন্ধ দরজাও খুলে দিতে পারে, মানে আর্থিক সচ্ছলতার পথটাও সহজ করে দিতে পারে। আর সবশেষে, যেটা হয়তো আজকের দিনে আমাদের সবচেয়ে বেশি দরকার, মনের শান্তি। এই সূরা একটা অশান্ত, অস্থির মনকে একেবারে শান্ত করে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, একটা সূরার মধ্যে এত ক্ষমতা, এত শক্তি কিভাবে সম্ভব? এর আসল রহস্যটা লুকিয়ে আছে এই সূরাটা কখন কিভাবে নাজিল হয়েছিল তার মধ্যে। এর যে অসাধারণ প্রেক্ষাপট, সেটাই এর শক্তির মূল কারণ। চলুন সেই গল্পটাই একটু শুনি। তো আমরা যে সূরাটার কথা বলছি সেটা হলো সূরা আল-ইসরা, কোরআনের ১৭ নম্বর অধ্যায়। এতে মোট ১১১টা আয়াত আছে, আর এটা মক্কায় নাজিল হয়েছিল। এটাকে কিন্তু সূরা বনী ইসরাইল নামেও অনেকে চেনেন। কিন্তু সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি জানেন? এটা হলো মিরাজের সূরা, সেই অবিশ্বাস্য রাতের ঘটনা যখন আসমানের সব দরজা খুলে গিয়েছিল আর আল্লাহ নিজে সরাসরি তার নবীকে জ্ঞান দান করেছিলেন। ভাবা যায়, এর চেয়ে শক্তিশালী উৎস আর কি হতে পারে বলুন? এই যে মিরাজের যাত্রা, এটা আসলে তিনটা ধাপে হয়েছিল। প্রথম ধাপটা শুরু হয় মক্কার মসজিদুল হারাম থেকে। এরপর দ্বিতীয় ধাপে পৌঁছান জেরুজালেমের মসজিদুল আকসায়, আর শেষ ধাপে সেখান থেকেই তিনি ঊর্ধ্বলোকে সরাসরি আল্লাহর সান্নিধ্যে চলে যান। আর এই যে একটা ঐশ্বরিক যাত্রা, ঠিক এই কারণেই এই সূরাটা আমাদের জীবনের জন্য একটা কমপ্লিট ব্লুপ্রিন্টের মতো। তো চলুন এখন দেখি আমাদের প্রতিদিনের জীবনে ভারসাম্য আনার জন্য এখানে কি কি গাইডলাইন দেওয়া আছে। মানে জীবনের এমন কোনো গুরুত্বপূর্ণ দিক নেই যা এখানে আলোচনা করা হয়নি। যেমন ধরুন আল্লাহর একত্ব বা তাওহিদ, বাবা মায়ের প্রতি আমাদের দায়িত্ব, কিভাবে রিজিক আসবে তার নিয়মকানুন, কঠিন সময়ে ধৈর্য ধরা, নামাজের গুরুত্ব, এমনকি অপচয় করা যে নিষেধ, এই সবকিছুই এই সূরার এক একটা মূল ভিত্তি। বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে এই সূরাতে যে কি পরিষ্কার নির্দেশনা আছে, দেখুন, দুটো পথের কথা বলা হয়েছে। একটা হলো ক্ষতির পথ, মানে যখন কেউ অপচয় করে, অহংকার করে, লোভ করে। আরেকটা হলো বারাকা বা আশীর্বাদের পথ, যখন কেউ কৃতজ্ঞ থাকে, সুবিচার করে আর আল্লাহর রাস্তায় খরচ করে। পার্থক্যটা একদম পরিষ্কার।
তো এতক্ষণ তো আমরা জানলাম, এখন চলুন দেখি বাস্তবে আমরা কি করতে পারি। এই সূরাটা তেলাওয়াত করলে আমাদের আধ্যাত্মিক টুলকিটে কি কি যোগ হতে পারে যা আমাদের জীবনকে আরও সুরক্ষিত করবে। মূলত তিন ধরনের সুরক্ষা পাওয়া যায়। এক, এটা শয়তানের সব রকম কুমন্ত্রণা থেকে একটা ঢালের মতো কাজ করে। দুই, দুনিয়ার নানা রকম বিপদ আপদ থেকে নিরাপত্তা দেয়। আর তিন, যখনই কোনো কঠিন সময় আসে তখন মনকে ভেতর থেকে অসম্ভব শক্তিশালী করে তোলে। এখানে একটা আয়াতের কথা আলাদা করে বলতেই হয়, সেটা হলো এই সূরার ৮০ নম্বর আয়াত। আলেমগণ বলেন, যারা খুব মানসিক অশান্তিতে ভোগেন, অস্থিরতায় ভোগেন বা হতাশ হয়ে পড়েন, তাদের জন্য এই আয়াতটা অসাধারণ কাজ করে। এটা মন থেকে সব দ্বিধা দূর করে সত্যকে প্রতিষ্ঠা করতে সাহায্য করে, আর তাতে মনে একটা গভীর শান্তি আসে। আচ্ছা, এত কিছু তো জানা হলো, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই জ্ঞানকে আমরা আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগাবো কিভাবে? চলুন সেই উপায়গুলোই এবার একটু দেখি। খুব সহজ কয়েকটা উপায় আছে, যেমন রাতে ঘুমানোর আগে পড়লে দুঃস্বপ্ন বা শয়তানের ওয়াসওয়াসা থেকে সুরক্ষা পাওয়া যায়। যখনই কোনো ভয় লাগে বা খুব কঠিন পরিস্থিতিতে পড়েন, তখন এটা পড়লে মনটা শক্ত হয়, ধৈর্য আর আশা খুঁজে পাওয়া যায়। আর মনের শান্তির জন্য তো আগেই বলেছি, ৮০ নম্বর আয়াতটা বিশেষভাবে পড়া যেতে পারে। এই সূরার এত এত শিক্ষার মধ্যে একটা শিক্ষা আছে যা আমাদের সবার জন্য সবসময় মনে রাখা দরকার, আর সেটা হলো বাবা মায়ের সাথে আমাদের ব্যবহার। এই সূরার একটা আয়াতে বলা হয়েছে, তাদের উদ্দেশ্যে উফ শব্দটা পর্যন্ত করা যাবে না, মানে সামান্যতম বিরক্তিও দেখানো যাবে না। এর চেয়ে বড় আর স্পষ্ট নির্দেশনা আর কি হতে পারে? তো সবশেষে একটাই প্রশ্ন রেখে যেতে চাই। এই যে একটা ঐশী ব্লুপ্রিন্ট, জীবনের সবকিছুর জন্য এত পরিষ্কার একটা গাইডলাইন আমাদের সামনে আছে, এখন প্রশ্ন হলো, এই নির্দেশনাকে আমরা কিভাবে নিজের জীবনে নিয়ে আসব? এই উত্তরটা কিন্তু আমাদের নিজেকেই খুঁজে বের করতে।